হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবার নতুন তথ্য নিয়ে চলে এসেছি এই পুরনো 1 টাকার কয়েনের। এখন জানি এই কয়েনগুলো সেরকমভাবে চলনে খুব কম আছে, মানে খুবই কমই ট্রানজ্যাকশন। এখন তো সবাই অনলাইনে ট্রানজ্যাকশন বেশি করে। এই 1 টাকার কয়েন আপনারা হয়তো অনেকজনে নাও দেখতে পারেন, অনেকজনে হয়তো দেখতেও পারেন, মানে আজকের জেনারেশনের কথা বলছি। আর আমাদের সময় তো অনেকজনেই সবাই এই 1 টাকার কয়েনের মূল্য সেটা বেশি বলে ততই কম, যেহেতু আমাদের এই 1 টাকা থেকেই আমাদের সমস্ত কিছু চাহিদা পূরণ হতো। তো আজকের এই 1 টাকার কয়েনের ব্যাপারে আপনাদেরকে জানাবো যে এই যে 1 টাকার কয়েন যেগুলোর কম বেশি আমরা দেখতে পাই, এই কয়েনগুলি কত ভ্যালুয়েবল, কত এগুলোর দাম চলছে, কি এই মার্কেটে এই কয়েনগুলোর কি কোনো দাম আছে? কেন অনেকজনই আমাকে এই কয়েনের ছবি পাঠাচ্ছেন আর বলছেন যে এই কয়েনগুলো আমাদের কাছে আছে। তো আপনারা যেহেতু এগুলো পুরনো কয়েন ভেবে নিয়েছেন, যেগুলো অনেকজনে এখনো মার্কেটে দেখতে পাচ্ছেন না বলে, তো সেই ক্ষেত্রে আমি আজকের ভিডিওতে এই যে 1 টাকার কয়েনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা ফ্যাটিক স্টিলের স্টিল থেকে ছাপা হয়েছিল, আর এই কয়েনের ব্যাপারে আমি জানাবো। তার আগে আপনাদেরকে বলবো যে আপনাদের তথ্য কেমন লাগছে প্লিজ আমার সঙ্গে একটু শেয়ার করুন, কমেন্ট করুন, জানান যে আপনাদের আরো কোন কোন কয়েনের ব্যাপারে আপনারা জানতে চাইছেন, কি রকম তথ্য জানতে চাইছেন, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অনেকজনই কমেন্টও করছেন, এটাও জানতে চাইছেন যে ম্যাডাম আপনার নাম্বার দিন, আপনার অ্যাড্রেস বলুন, কোথায় যাব আপনি সেটা বলুন, কোথায় গেলে আমাদের পুরনো নোট বা কয়েন বিক্রি হবে, এমন কোনো অনলাইন বায়ারের নাম্বার দিন বা এমন কোনো জায়গা বলুন যেখানে আমরা গিয়ে আমাদের পুরনো নোট বা কয়েন বিক্রি হয়ে যাবে। তো এগুলো সমস্ত কিছু তথ্য দেবো। তার আগে যদি আপনার ভিডিও পছন্দ হয় নিশ্চয়ই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে, আপনার ফ্রেন্ডের সঙ্গে, আপনাদের ফ্যামিলি মেম্বারের সাথে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপে। কিছু জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাইছি, যেমন হচ্ছে অনেকজনেই বলছে যে অনলাইনে যদি কোনো বায়ারের নাম্বার দেন তাহলে খুব ভালো হয় ম্যাডাম, আপনারা কমেন্ট করছেন। তো প্রথমত আপনাকে বলি, অনলাইনে এই যে অনলাইনে আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেকজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, তাও ব্যর্থ হয়েছেন, তারপরে নয় আজকে আমার এই ভিডিও আপনার সামনে আসছে। আপনার সামনে যদি এই ভিডিওটা এসছে, যারা যারা আমার ভিডিওটা দেখছে সেই সঠিক জায়গাটা জানতে পারবেন যেটা এতদিন ধরে আপনারা খুঁজছিলেন। আপনারা জানতে চাইছিলেন যে কোথায় অ্যাকচুয়ালি কয়েন কেনে, কে কেনে, কেন আমরা তো শুনেছি কয়েন বিক্রি হয়, পুরোনো কয়েন কিনে বিক্রি সবকিছুই হয়। আবার কিছু বন্ধুরা ভাবে এগুলো সব ফেক, যেহেতু ওরা অনলাইনে এমন এমন ভিডিও দেখে ফেলেছে, এমন এমন জনের সঙ্গে কন্ট্যাক্ট করেছে, অনলাইনে বলুন, হোয়াটসঅ্যাপে বলুন, কল করে, কিন্তু কোথাও ওনারা সাকসেস পাননি। তো তারা শেষ পর্যন্ত এমন কমেন্ট করেন যেগুলো সব বেকার কথা, কেউ কেনে না, এগুলো সব ভুয়ো কথা, কিন্তু আপনারা সঠিক জায়গায় পৌঁছাতে পারেননি বলেই আপনারা এই কথাটা বলছেন। আপনারা কেন পৌঁছাতে পারেননি? কেননা আপনারা ভুল ভিডিও দেখে এতদিন চলে আসছিলেন।
তো আপনারা এটাও হয়েছে অনেকজন আমার ভিডিও দেখেছেন, কিন্তু আমার ভিডিও দেখে সঠিক কয়েন নিয়ে যাননি। যারা এক্সিবিশনে গেছেন, মুদ্রা প্রদর্শনীতে গেছেন, সঠিক শুনছেন, মুদ্রা প্রদর্শনী একমাত্র জায়গা যেখানে কয়েন কেনা বিক্রি দুটোই হয়। আপনারা যারা যারা কালেকশন করেন এখানে গিয়েই কালেকশন করেন, আর যারা বিক্রি করতে চান তাদেরকে বলবো মুদ্রা প্রদর্শনী যান। এর ওর কাছে না গিয়ে, এদের ওদের ভিডিও না দেখে মুদ্রা প্রদর্শনী নিশ্চয়ই ভিজিট করুন। কেন খুব তাড়াতাড়ি আবার কলকাতায় এক্সিবিশন হতে চলেছে, যেটার ব্যাপারে আমি হাজার বার আপনাদেরকে জানিয়েছি। আমি কেন জানাচ্ছি, যাতে আপনারা এই যে মার্কেটে যারা শুধু মানে আপনাদেরকে পথ বিভ্রান্ত করছে, আপনাদেরকে সঠিক তথ্য দিচ্ছে না, আপনারা তাদের কথাই শুনে এগিয়ে যাচ্ছেন কিন্তু কিছুই ফল পাচ্ছেন না। তো আমার একবার কথা শুনুন, আপনারা নিশ্চয়ই একবার না একবার আপনি নিশ্চয়ই যদি আপনার সম্ভব হয় আপনি এক্সিবিশনে যান, গিয়ে দেখুন কি ধরনের কয়েন ওরা কিনছে। আপনার যেটা শুনেছেন সেগুলো কিনছে, মানে যেগুলো আপনারা শোনেন মাতা বৈষ্ণোদেবী 5 টাকার ট্রাক্টরের নোট। আমি ভোরে ভোরে যখন আমি লাইভ করি বা কাউকে ভিডিও বানাই, আমি দেখি সবাই 5 টাকার নোটের ব্যাপারে বলছে, কেউ ট্রাক্টরের নোটের কথা বলছে, কেউ আবার বলছে মাতা বৈষ্ণোদেবীর কয়েন আছে। কিন্তু এই কয়েনগুলো যে দামি নয়, এগুলো আমি বারবার ভিডিওতে বলেছি। তো চলুন যে মূল কয়েনটা নিয়ে, যে কয়েনটা নিয়ে আপনাদেরকে বলতে চলেছি, এই কয়েনটা কি কতটা দামি, কি এটাকে কালেক্ট করা যায় কি না সেটাও জানাবো। আর এর সঙ্গে আপনাকে মিন্ট মার্কের সঙ্গেও আলাপ করিয়ে দেবো, যারা মিন্ট মার্কের ব্যাপারে জানেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একদম স্কিপ করবেন না, সমস্ত কিছু তথ্য আজকের ভিডিওতে আপনি পাবেন। আর সব থেকে বড় হচ্ছে আজকের এই ভিডিওতে আপনি সমস্ত মিন্ট মার্ক পাবেন, কেন আমার কাছে এই যে 1 টাকার কয়েনগুলো আছে এর মধ্যে সমস্ত মিন্ট মার্ক আমি কভার করার চেষ্টা করেছি। তো চলুন প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, এই যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা 1992 থেকে 2004 পর্যন্ত ছাপা হয়েছিল, মানে 1992 থেকে 2004 পর্যন্ত এই কয়েন ছাপা হয়েছিল। এটা ফেরাটিক স্টিলের কয়েন, ওজন 4.85 গ্রাম, ডায়ামিটার 25 mm, শেপ সার্কুলার। আর এজেসের কথা বলি তো দেখুন প্লেন এজ কয়েন, ঠিক আছে, আমি দেখিয়ে দিতে পারছি নিশ্চয়ই। তো এই কয়েনগুলো ওভার্স আর রিভার্স সাইডের ব্যাপারে একটু ক্লিয়ার করে দিই, যাতে আপনাদের কোথাও একটু ডাউট না থাকে। চলুন আপনাকে একটু জুম করে দেখিয়ে দিয়ে যায়। এটা হচ্ছে ওভার সাইড, যেটা নিউমিস ফিল্ডের ল্যাঙ্গুয়েজ এগুলো, ঠিক আছে। তো এই দেখুন অশোক স্তম্ভ, তার নিচে সত্যমেব জয়তে, লেফট সাইডে হিন্দিতে ভারত আর রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া লেখা আছে। আর এটা হচ্ছে রিভার সাইড, উপরে দেখুন হিন্দিতে লেখা আছে রুপাইয়া, এক সংখ্যায় লেখা আছে ইংরেজিতে, আর দুদিকে দেখুন গমের একটা ডিজাইন করা আছে, আর নিচে ইংরেজিতে রুপি, আর এখানে ইয়ার। আর এখানে দেখুন কোনো মিন্ট মার্ক নেই, দেখতে পাচ্ছেন? মানে এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। আমি সমস্ত মিন্ট মার্ক কভার করার চেষ্টা করব, আপনারা উইদাউট স্কিপ করে দেখার চেষ্টা করুন। এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন, ঠিক আছে। এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই দেখুন, এটা দেখতে পাচ্ছেন, এটা স্টার দেখতে পাচ্ছেন তো, এটা 1996 এর, এটা ইয়ারও দেখুন 1996 এর, এটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। চলুন নেক্সট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখুন এটা হচ্ছে আপনার বোম্বাই মিন্টের কয়েন, 1997 এর, এটা বোম্বাই মিন্টের কয়েন। আমি সমস্ত কয়েনের যেগুলো মিন্ট মার্ক আছে আমি দেখিয়ে দিচ্ছি। আপনার অনেকগুলো মিন্ট মার্ক এই 1 টাকার মধ্যে দেখতে পাবেন। এই দেখুন 1997 এর এম, দেখুন তার উপরে একটা মানে জিরো টাইপের লেখা আছে। এটা মস্কো মিন্টের কয়েন, ঠিক আছে। এই এতগুলো আপনাদেরকে কেউ বুঝিয়ে দেবে না, যতগুলো আপনাকে আমি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। মিন্ট মার্কটা জেনে থাকলে খুব ভালো হয়। এই দেখুন, এটা হচ্ছে 1998-এর, এটা দেখুন, এটাও বিদেশি মিন্টের সলোভিকিয়ার মিন্ট মার্ক, দেখতে পাচ্ছেন? আপনি বলবেন এটা নয়ডা মিন্টের, না, এইটার মধ্যে দেখুন অনেকগুলো একটা ডিজাইন ডট ডট করে বানানো আছে, ঠিক আছে। এগুলো দেখার খুবই দরকার। এই দেখুন, এইটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন 1998-এর, দেখুন এটা সলিড ডট দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। আশা করি এবার সমস্ত মিন্ট মার্কের আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। আরও যদি কিছু জানার থাকে আমাকে নিশ্চয়ই জানাবেন। তো চলুন আপনাদেরকে জানাই যে কোন কোন কয়েনগুলো এই কয়েনের মধ্যে দামি। তো প্রথমত 1992 এর আমার কাছে কয়েন নেই, আমি এক একটা কয়েনের আপনাদেরকে দেখিয়ে দেবো যাতে আপনারা বুঝতে পারেন। 1992 এর আমার কাছে কয়েন নেই। 1992 এর যদি হায়দ্রাবাদ মিন্ট যেতে স্টার থাকবে, আমি এর আগে দেখালাম, সেটার ভ্যালু চলছে 100 টাকা। হ্যাঁ, আপনারা এটা কালেক্ট করে রাখতে পারেন, এই কয়েনটা এক্সিবিশনে কেউ কিনবে না। কিন্তু যেটা আমি ইয়ার বলছি না, যেমন 1990 বোম্বাই মিন্টের কয়েনের দাম নেই, ভালো করে শুনে নিন আমি যেগুলো যেগুলো বলছি, ঠিক আছে। একটা একটা করে দেখিয়েও দিচ্ছি, ফটাফট দেখিয়ে দেবো, আপনারা একদম থাকবেন। এই দেখুন, এটা হচ্ছে 1993-র কয়েন। তো 1990 বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা তিনটে মিন্ট থেকে ছাপা হয়েছিল। আমার হাতে কলকাতা মিন্টের, এটার কোনো দাম নেই। 1993-র কোনো মিন্ট মার্কের কোনো দাম নেই। 1994-এর দেখুন, ঠিক আছে, ভালো করে দেখুন, এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন। 1994-এ কলকাতা, বোম্বাই, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপা হয়েছিল, এটারও কোনো দাম নেই। 1995-এর দেখুন, এটাও কলকাতা মিন্টে, বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা চারটা মিন্ট থেকে ছাপা হয়েছিল, এটারও কোনো দাম নেই। 1996-এ দেখুন স্টার মিন্ট, মানে বুঝতে পারছেন হায়দ্রাবাদ মিন্ট, ঠিক ধরেছেন। তো বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট থেকে ছাপা হয়েছিল, এটারও কোনো দাম নেই, কোনো মিন্টেরই 1996-এ দাম নেই। এবার দেখুন 1997-এর একটা দেখতে পাচ্ছেন এম যেটা দেখালাম মস্কো মিন্টের, ঠিক আছে, আমার কাছে দুটো আছে, আর একটা দেখুন বোম্বাই মিন্টের। তো এটা বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা আর মস্কো, বিদেশি মিন্ট হলেও কোনো দাম নেই, আর দেশি মিন্টেরও 1997-এর কোনো দাম নেই, এগুলো কমন কয়েন। 1998-এ দেখুন, এটাও আমি বিদেশি মিন্ট বলেছিলাম প্রথমেই, এটাও কোনো দাম নেই। তাছাড়া দেখুন, এই দেখুন কলকাতা মিন্টের আছে আর নয়ডা মিন্টের, এখানে আপনার হায়দ্রাবাদ মিন্ট আর বোম্বাই মিন্ট থেকেও ছাপা হয়েছিল, এই পাঁচটা মিন্টেরও কোনো দাম নেই। এবার দেখুন 1999-এর, এই দেখুন এটাও বিদেশি মিন্ট থেকে ছাপা হয়েছিল, আর এই দেখুন কলকাতা মিন্ট আর এটা হায়দ্রাবাদ মিন্ট। আরো দুটো মিন্ট আছে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, বোম্বাই, এরও পাঁচটা মিন্টের কোনো দাম নেই 1999-এর বলছি। এখানেও দেখুন মিন্ট মার্ক যেটা আছে 2000-এ, দেখুন এটাতেও কলকাতা, এটা মুম্বাই, আর এখানে দেখুন হায়দ্রাবাদ আর এটা সকবি। তো এটাও কমন মানে কয়েন আছে, এর মধ্যে যে পাঁচটা মিন্ট আছে সেটাও কমনই আছে। তো এবার দেখতে পাচ্ছেন 2001-এর, এটা হচ্ছে আপনার বোম্বাই মিন্টের কয়েন। 2001-এও বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা আর সোরকোভিয়ার মিন্ট থেকে ছাপা হয়েছিল। তো পাঁচটা মিন্টই কমন।
2002-এ দেখুন এটা হচ্ছে কলকাতা মিন্ট আর এটা হচ্ছে আপনার নয়ডা মিন্ট। তো এখানেও আপনার 2002-এ বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিন্ট থেকে কয়েন দেখতে পাবেন, ওটাও কমন কয়েন। 2003-এ দেখুন আপনি হায়দ্রাবাদ মিন্ট থেকে দেখতে পাবেন, কলকাতা, এই দেখুন দুটো আছে, তো এটাও কমন কয়েন। বোম্বাই, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা 4 থেকে মিন্ট থেকে ছাপা হয়েছিল, চারটেই কমন। এবার ভালো করে শুনুন, দেখুন 2004-এর আমার কাছে কলকাতা মিন্টের কয়েন আছে। এখানে আপনাকে সব থেকে বড় কথা হচ্ছে 2004-এর বোম্বাই হোক, ক্যালকাটা হোক, নয়ডা হোক আর হায়দ্রাবাদ, এটার দাম বাড়ছে 2004-এর এই 1 টাকার থিমের। তো এখন তো 50 টাকা আছে, আস্তে আস্তে এর দাম বাড়বে। আর বাকিগুলো যেগুলো দাম নয় সেগুলো আমি বলেই দিয়েছি কমন কয়েন। তো আশা করি এবার বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনাদেরকে এত ভালো করে এত সুন্দরভাবে কেউ বোঝাবে না, সবাই আপনাদেরকে বলে দেবে পুরোনো কয়েন মানে দামি, কিন্তু সব কয়েন যে দামি নয় এই কথাগুলো আপনাদেরকে কেউ বোঝাবে না। আমি যেই কয়েনগুলো দামি আমি বলে দিয়েছি। এবার আপনি যে কমেন্ট করে বলছেন যে কোথায় কয়েন বিক্রি হয়, বলুন ম্যাডাম, কয়েন বিক্রি হয় শুধুমাত্র এক্সিবিশন মুদ্রা প্রদর্শনী, যেটা কলকাতায় হতে চলেছে, Haldiram Banquet Hall, Ashutosh Avenue, Ballygunge Park, Kolkata 700019। তো এটা হবে 26, 27, 28 তারিখে সকাল 10টা থেকে আপনার সন্ধ্যে 6টা পর্যন্ত। নিশ্চয়ই ভিজিট করুন, এখানে কোনো ধরনের আপনার এন্ট্রি চার্জেস লাগবে না, কোনো টিকিট বুক করতে হবে না, এই সমস্ত ইনফরমেশন আপনাদেরকে কেউ দেবে না। আর ওখানে যেতে হলে আপনাকে সেই কয়েনগুলো নিয়ে যেতে হবে যেগুলো দামি কয়েন, এমন কয়েন নিয়ে যাবেন না যেখানে বিক্রি হবে না। তো আশা করি আপনি আমার ভিডিওতে এইটুকুন বুঝতে পারছেন। আর একটা কথা বলে দিই, আপনারা যা কয়েন আছে, যেই কয়েনগুলো আপনাদের আছে, আপনারা এটা কমেন্টে লিখবেন না যে আমার কাছে সব কয়েন আছে। একটা একটা কয়েনের ব্যাপারে লিখুন, কোনো অসুবিধা নেই, কমেন্টে লিখুন। আমার দেখুন আমি রিপ্লাই করার চেষ্টা করি, আমি সব কয়েনের ব্যাপারে বলারও চেষ্টা করি, এক একটা ভিডিওতে বলার চেষ্টা করি। কিন্তু আপনারা যদি প্রত্যেকদিন দেখেন না একটা একটা করে ভিডিও, আপনাদের সমস্ত কয়েনের ব্যাপারে কালেকশনগুলো ভালো হয়ে যাবে। যদি আপনি দেখেন যে আপনি কোনো কয়েন আপনি দ্বিতীয়বার দেখতে পাচ্ছেন, মানে হয়তো ওই কয়েনের দাম বেড়ে গেছে, তো নিশ্চয়ই সেগুলো দেখুন, আপনাদের ভালোর জন্যই বলছি। আর এইরকম অনলাইনে চক্কর ছেড়ে দিন, কেউ আপনাদের কয়েন কিনবে না। সঠিক জায়গায় যান, সঠিক মূল্য পাবেন। আর তো আজকের জন্য এতটুকু, নিশ্চয়ই কালকে দেখা হচ্ছে, বাই বাই।